Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। তো আমি শম্পা নিয়ে চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও। তো ভিডিওটি পুরোটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা লাইক করে আমার ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো ঘুম দিয়ে উঠেই আমি আজকে বাসন মাজতে বসে পড়েছি। আশি বাসি কাজটা আগে সেরে নিই। তো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে আমি বাসনটা মেজে নিয়েছি। তো বাসন মেজে ব্রাশ করে আমি এখন মানে ছেলের টিফিন বানাচ্ছি। 4টে পাউরুটি ছিল, তো পাউরুটিটা দিয়ে ভাবলাম ডিম টোস্টই করে দিই, তো ও খুব পছন্দ করে। তো যাই হোক, ডিম টোস্ট করে দিয়েছি। আর এদিকে আমি চিংড়ি মাছটা বেছে নিয়েছি, তোমাদেরকে চিংড়ি মাছ বাটাটা শেয়ার করিনি। আর এদিকে দেখেছো আমি এঁচোড় শুধু হলুদ দিয়ে ভাপ দিয়ে রেখেছি। আর এদিকে আমি এঁচোড়ের আলুটাকে ভেজে নিচ্ছি। তো আজকে রান্না হবে এঁচোড় চিংড়ি। আর তো এঁচোড় চিংড়িটা করে নিই, তারপরে তো কিছু একটা তো আর একটা কিছু তো রান্না করতেই হবে। তো দেখি কি রান্না করি, আগে তো এঁচোড় চিংড়িটা করে নিই। আর তোমাদের একটা কথা বলছি, অনেকে তোমরা এঁচোড় সর্ষের তেল দিয়ে কাটো, হাতে তেল মাখিয়ে কাটো, কিন্তু তোমরা এঁচোড় কলপারে নিয়ে গিয়ে মানে এঁচোড়টাকে দু টুকরো করে তোমরা কলটা খুলে এঁচোড়টা রেখে দেবে, দেখবে আঠাটা চলে যাচ্ছে। আমি তো এইভাবে কাটি। তো ঠিক আছে, আজকে শেয়ার করতে পারিনি, কারণ ফোন ধরার কেউ ছিল না তো বাড়িতে, তার জন্য আজকে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো আর একদিন যেদিন আমি এঁচোড়টা কাটবো তোমাদেরকে দেখাবো আমি কিভাবে এঁচোড়টা কাটি, তেল ছাড়া এঁচোড়টা কেটে নিই। আর এদিকে দেখলে আমি এঁচোড়ের মশলা করে রেখেছি, আর এঁচোড়টাকে ভেজে তুলে রাখলাম। তারপরে আলুটাকেও ভেজে তুলে রেখেছি। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম এঁচোড়টা রান্না করার জন্য। তো তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। তারপরে এরবারে আমি আলু ভাজা যেটা তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দেখো। আর এঁচোড়টাতে মশলা দিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা, অল্প একটু রসুন বাটা, আর দিয়ে দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নামানোর আগে দেবো গরম মশলা। তো তোমরা সঙ্গে থাকো, আমি এঁচোড়টা রান্না করে নিই।
मनै बराल्ने न्याहुलको बोली, यही बेला मैच्याङ के गर्दै होली? मनै बराल्ने न्याहुलको बोली।
আর এদিকে এঁচোড়টা খুব ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতন জল দেব, দিয়ে আমি ঢেকে দেব। তো ওদিকে এঁচোড়টা রান্না হোক, আর এদিকে আমি কলমি শাক পেয়েছি। পাড়ায় একজন বিক্রি করতে এসেছিলো, তো তার থেকে আমি ছোট ছোট দুয়াটি কলমি শাক নিয়ে নিয়েছি। অনেক দিন শাক রান্না করা হয় না, তার জন্য আজকে একটু শাকও করে নিই। তো ভাবলাম যে তাহলে টাটকা টাটকা শাকটা এখনই করে ফেলি, তার জন্য আমি শাকটা বেছে কেটে নিচ্ছি। আর করব একটু ডাল, কারণ এঁচোড়টা না শুকনো শুকনো হয়ে গেছে, জানো তো, ঝোল মতন করতে পারিনি, তার জন্য একটু ডালও করতে হবে। তাও তো অন্য গ্যাসে আমি ডালও বসিয়ে দিয়েছি। আর এদিকে আর ডালটা করব পেঁয়াজ দিয়ে। তো পেঁয়াজটাকে প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। নিয়ে আমি ডাল যে সেদ্ধ করে রেখেছি ওর মধ্যে ডালটাকে ঢেলে দেব। তো চলো আমি হচ্ছে গিয়ে ডালটা রান্না করে নিই। আর ডালটা যেহেতু সেদ্ধ করা, বেশি টাইম লাগবে না রান্না করতে, দেখো হয়েও গেছে। আর এদিকে কলমি শাকের জন্য রসুন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ আমি হচ্ছে গিয়ে ভেজে তার মধ্যে শাকটা রান্না করব। তো চলো আমি কলমি শাকটা রান্না করে নিই। তো চলো, এই দেখো আমি এঁচোড়টা রান্না করার পরে তোমাদেরকে তো আর দেখাইনি। এই দেখো এঁচোড়টা এতটাই শুকনো হয়ে গেছে, তার জন্য আমাকে আবার ডাল করতে হলো। আর এদিকে কলমি শাকটা করেছি, কলমি শাকটা না দারুণ হয়েছে। সকালে আলু সেদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধটা খাওয়া হয়নি বলে এখন আলু সেদ্ধ মেখে নিয়েছি। আলু সেদ্ধ, ডাল, শাক। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিই, করে আমি ছেলের ছুটি হয়েছে স্কুল থেকে, ছেলেকে আনতে যাব স্কুলে। তো দেখো আমি ছেলেকে নিয়ে বাড়ি আসছি। তো ছেলেকে নিয়ে বাড়ি আসার পরে ছেলে পড়তে এসছে, তো ওর সাথে আমিও এসেছি, ও পড়তে গেছে আর আমি এই যে বাপের বাড়ি চলে এসেছি। ও পড়া হবে, তারপর আমরা বাড়ি চলে যাব। তো দেখি দিদির মেয়ে ঘটি গরম কিনেছে, তো ঘটি গরম খেয়ে নিলাম একটু। আর পাশে বাড়িতে পুজো হয়েছে, ওরা আবার খিচুড়ি প্রসাদ দিয়ে গেছিলো, তো আমার মেয়ে, দিদির মেয়ে খিচুড়ি প্রসাদ খাচ্ছে। আর ভিডিওটি বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। সকলকে বাই।